আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি একটা গোল জামার টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আমি ইয়ে সহ মাপ সহ দেখিয়ে দিব। গলা আগে কাটবো না, এখান থেকে গলা রাখছি তিন ইঞ্চি, তিন ইঞ্চি থেকে নিচে সাত ইঞ্চি, এটা সামনের গলা, পিছনের গলা থাকবে দেড় ইঞ্চি, যে যতটুকু রাখে বা তিন ইঞ্চি। আর এটা হলো গলার ডাউন, আর ফুট লাইন হলো এটা। এই ফুট লাইন এখান থেকে ডাউন, এদিকে আবার হাফ ইঞ্চি ডাউন রেখে তারপর আট ইঞ্চি নিলাম। আট ইঞ্চির পর মহড়া থাকবে চার ইঞ্চি সেলাই সহ, সেলাইয়ের কাপড় সহ চার ইঞ্চি। আর এখান থেকে এখানে একুশ ইঞ্চি কোমর, এখান থেকে এখানে একুশ ইঞ্চি নামবে। একুশ ইঞ্চি থেকে চার ইঞ্চি উপরে আমি শেপের রাউন্ডটা রাখলাম। এখান থেকে এখানে কোমরে আমি বডি থেকে এক ইঞ্চি বেশি রাখবো। বডি যদি হয় চল্লিশের দশ, সাথে সেলাইয়ের কাপড় সহ নিব এগারো। এটা হলো কলারের কাপড়, আর এটা হাতা। হাতার এখান থেকে এখানে চার ইঞ্চি, ওই যে মহড়া যেটা রাখছিলাম সেই চার ইঞ্চি রেখে তারপর আমি শেপটা কাটবো। এখান থেকে এখানে সাত, মোহরি সাত রাখছি। তারপরে আমি এই টুকরো কাপড়টাকে রাউন্ড বাড়ানোর জন্য গোল জামার এখান থেকে ছয় ইঞ্চি কাটা, মানে ছয় সেট কাটা রেখে এখানে যতটুকু কাপড় আছে ওই অনুসারে মাপ রেখে আমি এখানে কেটে মাঝখানে দিয়ে দিব এইভাবে। তাহলে জামার রাউন্ডটা বাড়বে। গোল জামা যদিও সোজা গোল জামা বেশি একটা রাউন্ড হয় না। এভাবে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর সেটা নিচ থেকে আপনি অল্প একটু হাফ ইঞ্চি বা এক ইঞ্চি শেপ কেটে নেবেন। কাটার পরেই দেখেন আমি কেটে নিলাম। ওটা হাতা, এখানে এটা কলারের কাপড়, ওটা হাতা। আর এখানে কলার সাত ইঞ্চি সামনের গলা রাখছি, সেটা এখানে আমি পিন দিয়ে দিয়ে একটা একটা করে লাগিয়ে নিব সেলাইয়ের স্বার্থে, যাতে আমি এলোমেলো না হয়ে যায়। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আপনারা এভাবে লাগিয়ে রেখে তারপরে সেলাই করবেন, তাহলে আর হয় কি ঝামেলা হবে না। কাটা অংশটাকে ওই সাইডের অংশটা দিবেন না, কাটা অংশ যেটা সেটাকে লাগাবেন, তাহলে জামার এক সাইড বড় এক সাইড কম হয়ে যাবে না, ঝুলে যাবে না আর কি। মাঝে মাঝে ছয় সাইড কাটার জামাগুলো ঝুলে যায়।
খারাপ দেখা যায়, ধোয়ার পরে ঝুলে যায়। এই স্টেপগুলো ফলো করলে আর ঝুলবে না। কাটা সাইডটাকে কাটা অংশটার সাথে জোড়া লাগাবেন, আর অপোজিট যেই সাইডটা আছে সেটা হবে সোজা সাইডের সাথে জোড়া লাগবে। সোজা সাইডের সাথে ওইটাকে সেলাই করলে আর নিচের সাইড থেকে আর এদিক ওদিক ঝুলে যাবে না, আঁকা বাঁকা হয়ে যাবে না। এইভাবে লাগিয়ে নিলাম। দেখি ইনশাল্লাহ সেলাই করার সময় যদি দিতে পারি টিউটোরিয়ালটা। যদিও রমজান মাস দিতে কষ্ট হয়, কখন যে ছাড়বো সেটাই বুঝতে পারি না। রমজানটাকে কাজে লাগানো উচিত, কাজ রেখে দিলাম, মাঝে মধ্যে দিব আপনাদের স্বার্থে। যদি আপনারা ফ্রি হন তখন দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে। আশা করি তিরিশটা রমজান মাসের তিরিশটা রোজা সবাই রাখবেন। আর এই মাসটা হলো সিয়াম সাধনার ক্ষমা পাওয়ার মাস, আপনারা কাজে লাগাবেন। কে কোত্থেকে দেখছেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার হয় কি ভিডিওটা দেওয়ার একটা সিস্টেম হবে যে কখন দিলে আমার অডিয়েন্সের সামনে পড়বে। রমজান মাস যেহেতু সব কিছু চিন্তা করে কাজটা করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।